লীগ, এখন করে জামাত শিবির, আছে না নাই? মোহতারাম হাজিরিন, এই মার্কা ঈমান না যে তোমার ঈমান কচু পাতার পানির মধ্যে, কচু কচু পাতায় পানি রাখলে যেমন টলমল করে, তোমার ঈমান এরকম টলমল করবে না। তুমি সকালে ফজরের নামাজ পড়ো জামাতের সাথে, বিকেল বেলা হুজুরদের বিরুদ্ধে মিছিল হয়, সেই মিছিলে তুমি চলে যাও একটা সেভেন আপের লোভে, ঠিক না বেঠিক? এই মার্কা ঈমান নয়। কেমন ঈমান আল্লাহ পছন্দ করেন? হুজুর দেওয়ানবাগি বলে আমরা সঠিক, আটরশি বলে আমার ঈমান সঠিক, সুরেশ্বরী বলে আমার ঈমান সঠিক, জাকের পার্টি বলে আমার ঈমান সঠিক, ঠিক না বেঠিক? হুজুর তাহলে এত চোদ্দ দলের সবগুলা ঈমানই যদি কয় আমাদের ঈমান সঠিক, তাদের ঈমান বেঠিক। প্রত্যেক দল কয় আমার ঈমান সঠিক, তার ঈমান বেঠিক। তাহলে হুজুর আমরা কাদের মতো ঈমান আনবো? কার ঈমানের মতো ঈমান আনবো? কার ঈমানটারে আমার ঈমানের মাপকাঠি বানাবো? মানে কাদের ঈমানটা মতো করে আমার ঈমানটাকে সাজাবো? উত্তর আল্লাহ নিজেই দিতেছেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো সাহাবায়ে কেরামদের মতো ঈমান। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ আমাদেরকে সাহাবায়ে কেরাম, আমাদের সাহাবায়ে কেরাম, নবীজির সাহাবায়ে কেরামদেরকে ঈমান আনার মেয়ার বানায় দিলেন, মাপকাঠি বানায় দিলেন, মানদণ্ড বানায় দিলেন। এই জন্য আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো সাহাবায়ে কেরাম হলো মেয়ারে হক। সাহাবায়ে কেরাম মেয়ারে কি? হক, মানে হকের মাপকাঠি, ঈমানের মাপকাঠি। ঈমান মানেই তো সত্য, ঈমানই তো সত্য। ঈমানের মাপকাঠি সাহাবায়ে কেরাম বানায় দিলেন কে? আল্লাহ বলতেছেন আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো সাহাবীদের মতো। কেন তাদের মতো ঈমান আনতে বলেন? বললেন কয় তারা ঈমানি অগ্নি পরীক্ষায় সাকসেস। তারা ঈমানি অগ্নি পরীক্ষায় কেমন সাকসেস? একটা উদাহরণ দিয়ে আমার বয়ান শেষ করব। সাহাবী হযরত হারাম বিন মিলহান, হযরত হারাম বিন মিলহানের মধ্যে গলার মধ্যে ছুরি ধরছে। হযরত হারাম বিন মিলহান যুদ্ধের ময়দানে গেছেন, গলার মধ্যে ছুরি ধরছে। জব্বার নামক এক কাফের, প্রথমে কাফের ছিল, পরে মুসলমান হইছে। ওই জব্বার নামক ব্যক্তিটা গলার মধ্যে ছুরি ধরছে, গলার ফিনকি দিয়ে রক্ত বের হয়ে গেছে। গলার ফিনকি দিয়ে যখন রক্ত বের হয়ে যায়, আমি আপনি ওই জায়গায় থাকলে বলতাম ভাই মরে গেলাম, মরে গেলাম, শেষ হয়ে গেলাম, শেষ হয়ে গেলাম, ভাই আমারে বাঁচাও, আমার জান ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ঠিক না ঠিক? কিন্তু ওই সাহাবী যখন দেখে যে তারে জবাই করতেছে, গলার ফিনকি দিয়ে রক্ত বের হইছে, ওই রক্তটা হাতের মধ্যে নিয়ে রক্তটা চোখের সামনে আইনা বলে, ফুস্তু ওয়া রাব্বিল কাবা, কাবার রবের কসম, আমি এই মুহূর্তে বিজয় লাভ করলাম, আমি এই মুহূর্তে বিজয়ী হয়ে গেলাম। ওই সাহাবী শহীদ হয়ে যায়। কাফেরটা মনে মনে বলে, জীবনে কত মানুষকে এই দুই হাত দিয়ে হত্যা করলাম, কেউ মারা যায়।